হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছো কমেন্ট করে জানিও। তো তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে ফ্রেশও হয়নি, তো চলে আসলাম রান্নাঘরে। তো গ্যাসটা মুছে নিচ্ছি, আর থালা বাসনগুলো বের করে নিয়েছি, আর ঘরগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আসছি। তো দেখো আজকে মানে অনেকগুলো কাজ পড়ে আছে। তো যখন বেশি কাজ থাকে তখন আমি রাত্রে করে রাখি, কারণ কালকে রাত্রে করতে পারিনি, এতটাই ঘুম পেয়েছিল। তো দেখো এদিকটায় মাংকি এসে মানে গাছের কাঁঠাল ছিল একটা গাছ ছিল, তো দেখো একটা কাঁঠালও কেউ খেতে পায়নি, তো সবগুলো মাংকি এসে খেয়ে নিচ্ছে। তো ভীষণই মন খারাপ লাগছে, কারণ দেখে মানে মানে তাড়াতেও পারছি না, এত ভয় লাগছে। যখনই যাব তখনই মানে ভয় দেখাবে, এরকম মানে মাংকি এরকম মানে জ্বালাচ্ছে আর কি, বলার মতো কিছু নেই। তো দেখো আমি স্নান টান করে চলে আসলাম। আমি কিন্তু আজকে অনেকগুলো কাজ করেছি, কারণ তোমাদেরকে সব কাজ দেখাতে পারিনি। আর সবগুলো ঘর মুছে নিয়েছি, অনেকগুলো থালা বাসন ছিল, আর উঠোনটা তো অনেকটাই বড়, তো কতটা লেট হয়েছে তো ভাবতেই পারছো। আর মেয়ে ঘুম থেকে উঠেছে সবে মাত্র, তো ভাবলাম আমি ঘরটা গুছিয়ে নিই, তারপর আমি চলে যাব রান্না করতে। তো দেখো আবার মেয়েকে নিয়ে যাব স্কুলে। তো আর এগুলো কাজ করতে করতে আমার জানো তো নটা বেজে গেছে। তো কখন রান্না করব, কখন কি করব ভেবে কুল পাচ্ছি না। মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। এদিকে দেখো আমি পূজা দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম ঠাকুর দেখিয়ে নিই তোমাদেরকে। তো দেখো আমার ছোট্ট ঘরে ছোট্ট ঠাকুর, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো দেখো আজকে বেল টেল দিয়ে, বেল পাতা সব কিছু দিয়ে আমি পূজা দিয়েছি, তো ভীষণই আনন্দ লাগছে ঠাকুর দেখে। আর আমি দেখো ওদিকটা কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, তো খুব তাড়াহুড়ো করে রান্না করছি। আর এদিকটা দেখো চালের বস্তাটা কালকে নিয়ে আসিল, তো চালগুলো রাখা হয়নি, তো ভাবলাম চালটা রেখে তারপর বাকি কাজগুলো করে নেব, নাহলে চালটা রাখা হবে না। আর দেখো এই চালের প্যাকেটটাতে কিন্তু বাটি পাওয়া যায়, একটা ছোট একটা বাটি পাওয়া যায়, তোমরা জানো হয়তো সবাই যারা যারা এই চালটা খাও, মানে চালের নাম পালকি। তো দেখো বাটিটা আমি কীভাবে খুঁজছিলাম, তো পাইনি সেই বাটিটা, তো সব প্যাকেটে থাকে না আমি জানি, তো অনেকগুলো বাটি পেয়েছি আমি। আর দেখো কতগুলো চাল পড়ে গিয়েছে, তো যখন তাড়াহুড়ো করবো তখন আরও মানে দেরি হবে। আর দেখো এদিকটায় আমি বসে পড়েছি খেতে। পাশের ঘরের দিদি কলা পিঠে বানিয়েছিল, তো কালকে দিয়েছিল আমাকে, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন মুড়ি দিয়ে খেতে বসি, আর আমার মেয়ে একটু হেল্প করছে, ক্যামেরা অন করে দিচ্ছে। তো দেখো আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এদিকটা দেখো ভাত বসিয়েছিলাম, তো ভাত হয়েছে, তো আমি সেদ্ধ ভাত রান্না করছি, কারণ মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, তো অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে। আমি এগুলো রান্না এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে স্কুলে নিয়ে চলে যাব, তারপর এসে আমি রান্না করব। তো দেখো আমার রান্না ভাত রান্না হয়েছে।
তো এর মধ্যে দেখো আমি মেয়েকে খাওয়া দাওয়া করে দিয়েছি, আর ওকে স্নান করিয়ে দেখো আমি ওকে রেডি করে দিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো তোমাদেরকে সব শেয়ার করতে পারছি না, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, আর যেটুকু পারছি শেয়ার করছি, প্লিজ তোমরা মানিয়ে নিও। আর দেখো এখন মেয়েকে স্কুলে নিয়ে চলে যাব, আর ওকে গিয়ে আমি দিয়ে আসবো, কারণ ওখানে বসে থাকবো না। বসে থাকলে সারাদিন বসে বসে থাকতে হয়, তো ভালো লাগে না। বাড়িতে কিন্তু কাজ হয়, বা বাড়িতে আসলে তো ওকে আমি দিয়ে চলে আসবো। তো দেখো ওকে আমি স্কুলে দিয়ে বাড়িতে চলে আসি, আর অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম, কারণ এসে জানো তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি জাগনাই পাইনি, মানে বুঝতেই পারিনি যে আমি রান্না করিনি, রান্না করতে হবে। তো দেখো প্রায় দেড়টা বেজে গেছে, তো আমি তখন আমি সবজি নিয়ে বসি, সবজি কাট মানে রেডি করছি। তো সবজি রেডি করে তারপর আমার মেয়েকে আনতে যেতে হবে, কারণ আমার অনেকটা লেট হয়ে পড়েছে, এখন আর আমার রান্না হবে না। তো আমি সবজিটা রেডি করে তারপর আমি মেয়েকে আনতে যাব। তো দেখো অন্য সময় গিয়ে বসে থাকি, আর এভাবে যখন দুবার যাব তখন না খুব পরিশ্রম হয়, মেয়েকে একবার দিয়ে আসা আর একবার নিয়ে আসা, অনেকটাই পরিশ্রম হয়ে যায়। তো দেখো মেয়েকে আমি স্কুলে নিতে চলে আসলাম, আর হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ একটু চৌপতি যাব হেঁটে হেঁটে, তো ওখানে আমার কিছু কেনাকাটা আছে, আর বেশি হাঁটতে হবে না, দেখো মাত্র একটুকু হাঁটলেই আমি চৌপতি যেতে পারবো। ওখানে কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করে তারপর বাড়ি যাব। তো দেখো বাড়িতে চলে আসলাম, আর আমি দুটো আইসক্রিম কিনে নিয়েছিলাম, তো আইসক্রিম দুটো খেয়েছে আর আরেকটা আমার জন্য কিনেছিলাম, তো আমারটা খাইনি, আমারটা একদম গলে একদম জল হয়ে গিয়েছে, তো আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি।
একটা মেয়ে খেয়েছে।
আর দেখো কতগুলো ফল নিয়ে আসছি, তো আমি ফ্রিজে রাখছি। আর এগুলো আপেল খেতে আমার ভীষণই ভালো লাগে, যেগুলো আপেল বালি বালি লাগে সেগুলো খেতে ইচ্ছে করে না, তো এগুলো আপেল খেতে ভালো লাগে। আর মেয়েকে দেখো আমি ফ্রেশ ট্রেশ করে তারপর আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো বাইরে এতটাই গরম লাগছিল, মানে থাকতেই পারছিলাম না, খুব তাড়াহুড়ো করে রান্না করছি যে কখন রান্না করতে গিয়ে বের হবো। এই মানে রোদ্রের মধ্যে রান্না করতে মানে দুবার গিয়েছি স্কুলে, তো কতটা পরিশ্রম হয়েছে এর মধ্যে আবার। আর আজকে তো নিরামিষ খাবো, তো নিরামিষ সবজি রান্না করছি, আর ডাল রান্না করেছি, আর আলু ভাজা করেছি, তো এগুলোই আজকে রান্না হচ্ছে। তো দেখো বাইরে মানে ঘরে তাকানো যাচ্ছে না, মানে আলোটা এতটা মানে রোদ্রুর আলোটা পড়েছে, তো দেখতেই পাচ্ছ কতটা রোদ, মানে কতটা গরম লাগছে আমার। তো দেখো তোমাদের সামনে অনেকটা সময় পর আবার চলে আসলাম, কারণ মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো বাইরের আবহাওয়াটা কেমন তোমাদেরকে শেয়ার করছি। আর দেখো এগুলো গাছ মানে বাড়িতে লাগিয়েছি, একটা সবজিও হয়নি, তো সেটার জন্য খুবই মন খারাপ লাগছে। দেখো শুধু গাছগুলোই হচ্ছে, কিন্তু খুব সুন্দর গাছগুলো হয়েছে। দেখো ডোগাগুলো এত মোটা মোটা, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর দেখো ওই জায়গায় অ্যান্টেনাটা যে দেখা যাচ্ছে, বলো তো এটা কিসের, কমেন্ট করে জানিও কে কে চিনতে পেরেছো। তো আর এখানে অনেকগুলো গাছ লাগিয়েছি, সেজন্য হয়তো হয়নি। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।